টুরিস্ট ভিসায় ভারতে গিয়ে ব্যবসায়িক কোনো কাজ করে ফেরার সময় আপনাকে এন্ট্রি রিফিউজ মেরে দিয়েছে। রিসেন্টলি আমাকে এরকম একটা বিষয় মানে শেয়ার করেছে এক ভাই। আমাকে ফোন দিল, বললো যে ভাই আমি তো এই বলছি, এই আমি সত্য কথাই বলছি, আমাকে তো এন্ট্রি রিফিউজ মেরে বিদায় করে দিল। আমি বললাম যে এটা কেন বলতে গেছেন? বললো যে ভাই গেছি তো আসলে ব্যবসায়িক কাজেই, কিন্তু টুরিস্ট ভিসায় গেছি। আমি বললাম ব্যবসায়িক কাজে গিয়ে টুরিস্ট টুরিস্ট ভিসায় গিয়ে ব্যবসায়িক কাজ কেন করবেন, ব্যবসায়িক ভিসা কেন করছেন না? বললো যে ভাই ব্যবসায়িক ভিসা করার জন্য কাগজপত্র নাই, কন্ট্রাক্টে করতে গেলে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা লাগে, অর্থাৎ ঢাকায় কন্ট্রাক্টে করা জানা চট্টগ্রাম থেকে পঞ্চাশ ষাট হাজার বা সত্তর হাজার টাকা দিয়ে এক বছরের টুরিস্ট ভিসা এই বিজনেস ভিসা করে নিচ্ছে, করে লাগেজ পার্টি যাতায়াত করছে। এখন তিনি জিজ্ঞেস করেন আপনি কি এই পার্টি? বললো না, আমার আমার অন্য ব্যবসায়িক কাজ আছে তো সেগুলো করি, আমাদের মাল ইয়ে আসে অন্যভাবে আসে, ওখানে কারো কাছে দিয়ে আসে, ওরা ওদের এলসিতে মাল এইভাবে মাল পাঠায়, তারও এলসি নাই, আইআরসি নাই বা ইআরসি নাই। এখন তাকে আমি বললাম যে ভাই আপনি যেটা করছেন সেটা ভিন্ন ইস্যু, আপনার নামে তো ই নাই, মানে ট্রেড লাইসেন্স নাই, আইআরসি নাই, তাহলে আপনি কেন বললেন যে আপনি বিজনেস করেন? যখন আপনি বললেন বিজনেস করেন তাহলে টুরিস্ট ভিসা যদি প্রশ্ন করেন আপনি এটা নিয়ে কেন সেখানে গিয়ে ব্যবসায়িক কাজকর্ম করছেন? টুরিস্ট ভিসা মানে হচ্ছে ঘুরতে যাবেন, ঘুরতে গিয়ে আপনি ব্যবসায়িক কাজ করবেন সেটা তো হয় না। এই কারণে আপনাকে সেটা মেরে দিয়েছে। আসলে এমন হতে পারে যে আমাদের বাংলাদেশ থেকে যারা যায় অনেকেই আছে সেখানে দেড় মাস, দুই মাস, আড়াই মাস, উননব্বই দিন থাকে, কেউ কেউ নব্বই দিন ক্রস করে বর্ডার থেকে দেয় ফেরত দিয়ে বলে যে আপনি এই F R R F R R O form পূরণ করে বা স্থানীয় যে ওই F R R O office আছে সেখানে গিয়ে ফর্ম ফিল আপ করে তারপরে আপনাকে ফেরত আসতে হবে। মানে নব্বই দিন একজন লোকের থাকার প্রয়োজনটা কেন আমার কিন্তু মাথায় আসে না। তারাই থাকে যারা যাদের ওখানে বিয়ে শাদী হয়েছে বা আত্মীয় স্বজন আছে বা কেউ গিয়ে কোনো কাজ করে। যেমন আমাদের বাংলাদেশ থেকে কিছু লোক আছে একেবারে নিম্ন শ্রেণীর লোক, তারা গিয়ে সেখানে কাজ করে, এটা হচ্ছে। কিন্তু ভারত থেকে যারা আমাদের লক্ষ লক্ষ মানে দশ লাখ না বারো পনেরো লাখ লোক ভারত থেকে এসে বাংলাদেশে কাজ করছে, তারা কিন্তু বড় বড় পজিশনে গিয়ে কাজ করছে, হিউজ পরিমাণ স্যালারি তারা ওখানে নিয়ে যাচ্ছে। আর আমাদের এখান থেকে তারা ওখানে গিয়ে মানে খাঁটি বাংলা যেটাকে বলে কামলা কাটা দিয়ে চলছে। এটা এটাই কারণে তারা আমাদেরকে দরিদ্র দেশের মানুষ বলে, দরিদ্র দেশের জনগণ বলে। এই হচ্ছে অবস্থা। যাই হোক, কথা এটা না, যেটা বলছিলাম যে বিষয় হচ্ছে যে আমরা যারা এন্ট্রি রিফিউজ খেয়ে যাচ্ছি বা অ্যাপ্লাই পেয়ে মানে পাসপোর্টের বারোটা বাজিয়ে দিচ্ছি। এমন কিছু মানুষ আছে তার যাওয়া খুব জরুরি, কিন্তু পাসপোর্টে এই এন্ট্রি রিফিউজ অথবা ফ্লাইট থাকার কারণে সে যেতে পারছে না। এটার প্রতিকার কি, সমাধান কি, এটাও আমরা কেউ জানি না। কারণ এমন কোনো সীমাবদ্ধতা বা বাইন্ডিংস তারা দিয়ে রাখছে যেগুলো আমাদের সমাধান করে এগুলো উঠাই নিয়ে আসবে সেটাও সম্ভব হয় না। আর একটা বিষয় বলি, ভারতীয় হাইকমিশনে আপনি যোগাযোগ করবেন কি করে? যোগাযোগ করার তো কোনো অপশন নেই। মেল করবেন, হাজার হাজার মেল যায়, তারা এগুলো খুঁজেও দেখে না, খুলেও দেখে না, সম্ভব না তো। অনেক মেল যায়, কারণ পাশের দেশ, তারা তো ভিসা প্রক্রিয়া অনেক জটিল করে রেখেছে। যদি সহজ করতো তাহলে এত মেলও যেত না। তারা জটিল করে রেখেছে বিধায় অনেক মানুষ মেল করছে। আর আমাদের পাশের বাড়ি যেহেতু ভারত, কিন্তু পাশের বাড়ি, দেশ না, পাশের বাড়ি, সেখানে আমাদের যাওয়ার প্রয়োজনটা বেশি পড়ে। যেহেতু যাওয়ার প্রয়োজন বেশি পড়ে আমরা বেশি যাই, সেক্ষেত্রে আমাদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করলে কিন্তু এত এই যে অ্যাপ্লাইড বা এই এন্ট্রি ফিস এগুলোর প্রয়োজন হতো না। জানি না তারা এটা কেন এই আমাদের এভাবে আটকে রাখছে। আমাদের বাংলাদেশের উপর দিয়ে ট্রেন নিবে, আমাদের কাছ থেকে অনেক সুবিধা নিচ্ছে, অলরেডি ট্রানজিট ইউজ করে তারা এই নৌ পরিবহন বা রাস্তাঘাট ইউজ করে আগরতলা জিনিস নিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের ভিসা প্রক্রিয়াগুলো সহজ কেন করছে না জানি না। এটা সরকার টু সরকার বলতে পারবে, জি টু জি। সেটা আমরা হচ্ছি আমজনতা, আমরা হচ্ছি পিছিয়ে মরার মতো মানুষ। ভালো থাকবেন, শেয়ার দিয়েন, আল্লাহ হাফেজ।